রাধে রাধে, নমস্কার। আমি Astrologer Poulami Nath Shastri আজকে চলে এসেছি দু হাজার ছাব্বিশে মীন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে স্বাস্থ্য, কেমন থাকবে সম্পর্ক, কেমন থাকবে দাম্পত্য, কেমন থাকবে এডুকেশনের ভাব এবং কেমন থাকবে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভিডিওটি শুরু করব, কিন্তু তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটু ছোট লাইক দিয়ে আমার পাশে থাকতে ভুলবেন না। এবার আমরা মেন জায়গায় চলে আসব। তবে এই দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য একটা অফার থাকছে আমার তরফ থেকে, সেটা হচ্ছে যারা এই ভিডিওটিকে শেয়ার করবেন বা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন বা এই ভিডিওটিকে লাইক করবেন এবং সেই স্ক্রিনশট আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাদের জন্য ফ্রি প্রেডিকশন থাকছে। তাহলে আর দেরি না করে শুরু করে দেবো মীন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন যাবে দু হাজার ছাব্বিশ। মীন রাশি বৃহস্পতির রাশি, মীন রাশি দেবগুরুর রাশি। বর্তমানে এই রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। দ্বিতীয় চরণ এই সময় কিন্তু ভীষণ সেন্সিটিভ সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন। তবে যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান সঠিক আছে তাদের চিন্তা করার কোনো বিষয় নেই। শনি যদি উচ্চ থাকে তাহলে এই সময় শুধু আপনাদের রেসপন্সিবিলিটি বাড়বে এবং আপনাদের একটুখানি সব দিক থেকে বুঝে চলতে হবে, তাহলে আর কোনো সমস্যা আসবে না। কিন্তু যাদের পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগ্রেড আছে বা ডেবিলেটেড অবস্থায় আছে বা শনি অন্য কোনো কারণে দগ্ধ হয়েছে এরকম যাদের রয়েছে বা আদার প্ল্যানেটারি পজিশন খারাপ আছে, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু চিন্তা করার বিষয়। এই সময় প্রচণ্ড সাবধানে দু হাজার ছাব্বিশে চলতে হবে আপনাদেরকে। দু হাজার ছাব্বিশ রাজার বছর, দু হাজার ছাব্বিশ সূর্যের বছর। এমনিতে তো সূর্যের বছর, রাজার বছর, অসুবিধা কিছু নেই, কিন্তু যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি চলছে তাই এই সময় প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে জীবনের জন্য বুঝে নিতে হবে। এবং আপনাদেরকে আরেকটা আমি রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু মান্থলি প্রেডিকশন যেটা প্রত্যেক মাসে দিয়ে থাকি, কারণ প্রত্যেক মাসে গ্রহের ট্রানজিট চেঞ্জ হয়, কোনো না কোনো গ্রহ তার ট্রানজিট চেঞ্জ করে, তার উপর কিন্তু একটা প্রেডিকশন রেডি হয়। একটা কথা মাথায় রাখবেন যে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট যেটা আপনারা নিয়ে এসেছেন ওপর থেকে, সেটার এফেক্ট আপনাদের জীবনে অনেক বেশি পড়বে। তার সাথে আপনার অ্যাকিউরেট প্রেডিকশন করার জন্য বর্তমান যে গ্রহের ট্রানজিট রয়েছে সেটাকে এক করে একটা প্রেডিকশন রেডি করা হয়। আমি যে প্রেডিকশনটা এখন দিচ্ছি এটা একটা জেনারেল প্রেডিকশন আছে এবং বর্তমান গ্রহের ট্রানজিটের উপর প্রেডিকশন আছে, কিন্তু আপনার এক্সাক্ট প্রেডিকশন হবে আপনার পার্সোনাল বার্থ চার্টে আপনার গ্রহ নক্ষত্র কোন অবস্থায় রয়েছে, আপনি কোন লগ্ন, কোন নক্ষত্র বা কোন গণের ব্যক্তি তার উপর। মীন রাশি লগ্নের জাতক এবং জাতিকার দু হাজার ছাব্বিশে স্বাস্থ্য কেমন যাবে আমরা দেখে নেব।
শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তাই এই সময় লেজিনেস আসবে, এই সময় মুড ফ্লাকচুয়েশন আসবে, এই সময় ওভার থিঙ্কিংয়ের প্রবলেম হবে, আপনারা অত্যাধিক ভাবনা চিন্তা শুরু করবেন এবং সেটা থেকে কোথাও না কোথাও হাই বিপির সমস্যা হবে। দু হাজার ছাব্বিশে স্কিন রিলেটেড ইস্যু এবং অ্যালার্জি রিলেটেড ইস্যু এবং স্টমাক রিলেটেড ইস্যু আপনাদের কিন্তু একটু ভোগাবে। আর এই সময় মোস্ট অফ the thing যেটা আপনাদের ভোগাবে সেটা হচ্ছে ওভার থিঙ্কিংয়ের সমস্যা থেকে হাই বিপি বা ওভার থিঙ্কিংয়ের সমস্যা থেকে মাইগ্রেন বা হেডেক টাইপের কোনো সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাবে। এই সময় পরিমিত খাবার খান, দেহ পরিচর্যা করুন এবং পরিমিতভাবে মেডিটেশনের মাধ্যমে যদি জীবনযাপন করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনারা কাটিয়ে উঠতে পারবেন। শনি যদি ডেবিলেটেড বা রেট্রোগ্রেড না থাকে তাহলে ফল অতটা খারাপ আসবে না। এছাড়া তারপরেও যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আমার ভিডিওর শেষে একটা রেমেডি থাকবে সুন্দর, তাই কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এরপর চলে আসবো মীন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে এডুকেশনের ভাব। এডুকেশনের ভাব যদি বলি তাহলে এডুকেশনের ভাবে আপনারা যারা এডুকেশন নিচ্ছেন বা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন তারা এই বছর বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন, কোনো কোচিংয়ে আপনারা ভর্তি হতে পারেন বা কোনো জায়গায় নতুন অ্যাডমিশন নিতে পারেন। মিড এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত গভর্নমেন্ট রিলেটেড জবের জন্য যদি এক্সাম দেন বা গভর্নমেন্ট রিলেটেড জবের জন্য যদি আপনারা তৈয়ারি করেন সেক্ষেত্রে শুভফল পাওয়া যাবে। ব্যাংকিং সেগমেন্টে যারা এক্সাম দিতে চলেছেন তাদের জন্য মিড এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত অত্যন্ত বেনিফিশিয়াল হতে চলেছে। যারা হায়ার স্টাডি করছেন, হায়ার এডুকেশন করছেন তাদের জন্য এই বছরটা অত্যন্ত শুভফল দেবে, কিন্তু তার সাথে সাথে কোথাও না কোথাও একটু ফ্লাকচুয়েশন আসবে, ওভার থিঙ্কিংয়ের সমস্যা আসবে। তাই এই মুড ফ্লাকচুয়েশন, ওভার থিঙ্কিংয়ের সমস্যাটাকে পাশ কাটিয়ে আপনাদের লক্ষ্য স্থির করে আপনাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। এরপর চলে আসবো মীন রাশি লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে দু হাজার ছাব্বিশ রাজার বছরে সন্তান ভাব। যাদের সন্তান পড়াশোনা করছেন, মীন রাশি লগ্নের জাতক এবং জাতিকা এরম ব্যক্তি যাদের সন্তান পড়াশোনা করছেন, সন্তান কখনো কখনো নিজের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী হয়ে উঠবে, সন্তানের সাথে কোনো কোনো ক্ষেত্রে মতবিরোধ হতে পারে। যাদের সন্তান বড় হয়ে গেছেন তাদের সন্তানের সাথে একটু মতবিরোধ হতে পারে এই দু হাজার ছাব্বিশে। যারা সন্তান কনসিভ করতে চাইছেন এই সময়, বেবি প্ল্যানিং করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের জন্য মিড দু হাজার ছাব্বিশ থেকে অর্থাৎ জুন মাসের পর থেকে পুরো বছরটা শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় আপনারা চাইলে সন্তান কনসিভ করতে পারেন বা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। এই সময় ফ্যামিলি প্ল্যানিং করা বা বেবি কনসিভ করা অত্যন্ত শুভ আপনাদের জন্য পরিলক্ষিত হবে। এরপর চলে আসবো প্রেম এবং দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে মীন রাশি লগ্নের জাতক এবং জাতিকার প্রেম এবং দাম্পত্য সম্পর্ক, চলুন দেখে নিই। প্রেম এবং দাম্পত্য সম্পর্ক দুটোর ক্ষেত্রেই আপনার স্টাবার্ন নেচার, আপনার জেদ, আপনার একগুঁয়েমি এই সময় কিন্তু সম্পর্কে হানি করাবে, অর্থাৎ সম্পর্কে দূরত্ব তৈরি হবে, সম্পর্কে ঝামেলা অশান্তি বাড়বে, সম্পর্কে কোথাও না কোথাও কমিউনিকেশন গ্যাপ হবে এবং সম্পর্কে কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। এই সময় আপনাদের যে জেদি নেচার আছে সেই জেদি নেচারকে ত্যাগ করতে হবে, স্টাবার্ন নেচারকে ত্যাগ করতে হবে। আপনারা প্রচণ্ড জেদি হয়ে উঠবেন এই সময় সম্পর্কের ক্ষেত্রে। মানে একটা কথা আপনি যদি মনে করেন এটা ঠিক, সেটাই আপনি আপনার পার্টনারের ক্ষেত্রে বা আপনার স্পাউসের ক্ষেত্রে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই সময় এরম ধরনের অ্যাক্টিভিটিস যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু অশুভ ফল নিয়ে আসবে সম্পর্কের জন্য, সম্পর্কে ভাঙন পর্যন্ত দেখা দিতে পারে। তাই দু হাজার ছাব্বিশ রাজার বছরে আপনাদের কিন্তু সম্পর্কের জায়গাটা অত্যন্ত সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে। এই সময় স্টাবার্ন নেচার যদি এসে থাকে তাহলে সেই স্টাবার্ন নেচারটাকে বাদ দিয়ে আপনাকে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, কারণ আপনার বাক অসংযমিতা, আপনার নিজের বচন আপনার সম্পর্ক বা আপনার রিলেশনকে খারাপ করবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে একটা ভুল সিদ্ধান্ত, সেটা আপনি বুঝতে পারছেন যে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু সেটাই আপনি জেদের বশে নিয়ে ফেলবেন। এই জেদ, এই বাক অসংযমিতা, এইগুলোকে বাদ দিয়ে যদি সম্পর্কটাকে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে চলতে পারেন তাহলে কিন্তু এই সময় সম্পর্ক অল ওভার শুভ বলে পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো আজকে ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। রাশি বৃহস্পতির রাশি এই দু হাজার ছাব্বিশে ভাগ্যের জায়গা থেকে যদি বলি তাহলে ভাগ্য আপনাদের ফুল সাপোর্টিভ হতে চলেছে, প্রচুর সাপোর্ট পাবেন এই সময় ভাগ্য দেবতার কাছ থেকে। এই সময় কর্মের ক্ষেত্রে, সেটা আপনি ব্যবসায় করে থাকুন, সেটা আপনি চাকরি করে থাকুন, কর্মের ক্ষেত্রে নতুন নতুন অ্যাচিভমেন্ট আসবে। এই সময় প্রচুর কমিউনিকেশন আসবে, ফিনান্সিয়াল গ্রোথ হবে এবং প্রচুর আপনাদের অপরচুনিটি আসবে। ব্যবসায় লাভ হবে, কর্মের ক্ষেত্রে লাভ হবে, অফিসের পরিবেশ ভালো থাকবে। যারা চাকরি পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রে এই সময়টা শুভ বলে পরিলক্ষিত হবে। মানে অল ওভার আপনাদের ভাগ্য আপনাদের সাপোর্টিভ থাকবে, আপনাদের ব্যবসা আপনাদের সাপোর্টিভ থাকবে, আপনাদের চাকরির জায়গা আপনাদের সাপোর্টিভ থাকবে। এই সময় আপনারা কোনো ল্যান্ড পারচেস সেল করতে চাইলে সেটা করতে পারেন, কোনো প্রপার্টি রিলেটেড আপনারা যদি এই সময় প্রপার্টি বাড়াতে চান সেই প্রপার্টি আপনারা বাড়াতে পারেন, প্রপার্টি এনহ্যান্স করতে পারেন। এই সময় শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে চান তাহলে সেটার জন্য কিন্তু এই সময়টা দু হাজার ছাব্বিশ অত্যন্ত শুভ বছর বলে পরিগণিত হবে। এবং এর সাথে সাথে আপনাদের জীবনে এই সময় প্রচুর প্রসপেরিটি, ধনবর্ষা হবে। অল ওভার কর্মের জায়গাটা অত্যন্ত শুভ থাকবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই সময় দেবগুরু বৃহস্পতি যেমন আপনাদের ভাগ্যটাকে সাপোর্ট করবে, এই সময় শনি মহারাজ যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, প্রচুর রেসপন্সিবিলিটি বাড়বে। এই সময় কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, শনিদেব কিন্তু পরিশ্রম করাবেন আপনাকে দিয়ে। পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি সাফল্য পাবেন, এই কথাটা ভুলে যাবেন না। কারণ এই সময় যদি ভাবেন যে বসে বসে সবকিছু হয়ে যাবে, সেটা কিন্তু একদমই হবে না। এই সময় ব্যবসার ক্ষেত্রে প্রচুর খাটতে হবে, এই সময় চাকরির ক্ষেত্রে প্রচুর খাটতে হবে। এই সময় যদি কোনো আপনারা প্রজেক্টের কাজ করেন তাহলে প্রজেক্টের ক্ষেত্রে খাটতে হবে, অনলাইন বিজনেস যদি করেন সেক্ষেত্রেও খাটতে হবে। মানে অল ওভার আপনাদের কর্মের ক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি বাড়বে, আপনাদের পরিশ্রম বাড়বে। কারণ শনিদেব কিন্তু এই সময় চেক করতে চলেছেন। শনিদেবের সাড়ে সাতি যখন আসে তখন কিন্তু শনিদেব প্রত্যেকটা সেক্টরকে কখনো কখনো চেক করে। এই সময় আপনাদের কর্মের জায়গাটাকে কিন্তু প্রচন্ড চেক করবেন শনিদেব। এই সময় সেই যে চেকিং এর যে ব্যাপারটা, এটাকে যদি আপনারা সহ্য করে নিয়ে এগিয়ে যেতে পারেন এবং পরিশ্রম যদি করতে পারেন তাহলে কর্মের জায়গায় আপনাদের কেউ আটকে রাখতে পারবে না। কর্মের জায়গা অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতির প্রভাবে কর্ম ভাগ্য এবং ব্যবসা, কেরিয়ার সব কিছু আপনাদের সাপোর্টিভ হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ রাজার বছরে। এরপর আমরা দেখে নেব আজকের ভিডিওর আর একটা দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রেমেডি। প্রথম থেকে বলেছিলাম ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, কারণ রেমেডি দেবো, কারণ এত কিছু ভাগ্যের ভালো প্রভাব থাকার পরেও কোনো কোনো মীন রাশি লগ্নের জাতক এবং জাতিকার হয়তো এতটা ভালো এফেক্ট পাচ্ছেন না, কোথাও না কোথাও তাদের কর্মে বাধা আসছে, কোথাও না কোথাও রিলেশনশিপে ট্রাসেল হচ্ছে, কোথাও না কোথাও স্বাস্থ্যের ক্ষেত্রে তারা অসুস্থ হয়ে পড়ছেন বা স্বাস্থ্য অতটা বেনিফিশিয়াল হচ্ছে না। তাদের জন্য কি রেমেডি চলুন দেখে নিই। মহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এই কবচ নিয়ে এর আগে বহু ভিডিওতে আমি আলোচনা করেছি, বহু ভিডিওতে আমি আপনাদের বলেছি, আপনারা নিয়েছেন এবং আমাকে ভালো ভালো ফিডব্যাক দিয়েছেন। এটাতে দশমহাবিদ্যা এবং নবগ্রহের একসাথে কাজ করা হয়ে থাকে, অর্থাৎ আপনার বাচ্চাতে যদি মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে যেহেতু নবগ্রহ এবং দশমহাবিদ্যার একত্রে কাজ করা রয়েছে, এটা আপনার নটা গ্রহকে ব্যালেন্স করবে। এছাড়া আপনাদের হেলথ রিলেটেড কোনো ইস্যু হলে, দুরারোগ্য কোনো ব্যাধি হলে সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। যারা কর্ম উন্নতি, ভাগ্য উন্নতি, অর্থ উন্নতির জন্য এটাকে ইউজ করতে চাইছেন তারাও এটাকে ইউজ করতে পারেন। শনি সাড়ে সাতির কুপ্রভাব থেকে বাঁচার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়া যারা এডুকেশন নিচ্ছেন, অর্থাৎ শিক্ষার্থী বা বিদ্যার্থী রয়েছেন, তারাও এডুকেশনে যদি কনসেন্ট্রেট করতে না পারেন বা পড়াশোনার পরেও মনোমতো ফল যদি না পান, তারাও এটাকে ব্যবহার করতে পারেন। যারা রিলেশনশিপ ট্রাসেলের মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থাৎ স্পাউসের সাথে ঝামেলা হচ্ছে বা আপনার লাভ রিলেশন অতটা ভালো যাচ্ছে না, ভালো মানুষের সাথে আপনার যোগাযোগ হচ্ছে না, তারাও এই কবচটা ইউজ করতে পারেন, তাদের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল হবে। এটা নটা গ্রহকে ব্যালেন্স করবে। এছাড়া আপনার জন্মছকে থাকা যদি কোনো কালসর্প দোষ থাকে, মাঙ্গলিক দোষ থাকে বা গুরুচণ্ডাল দোষ থাকে বা বিষ যোগ থাকে, এই টাইপের সমস্যাগুলোকে অবশ্যই এই কবচটা লঘুকরণ করবে। এটা দারুণ বেনিফিট রয়েছে, এটা ভীষণ পাওয়ারফুল একটা কবচ। এর ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে। আমি ডিটেল ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশানে ট্যাগ করে দেবো, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারেন। ওখানে আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের এ টু জেড পেয়ে যাবেন। ওখানে আপনারা জানতে পারবেন এই কবচটা কিভাবে কাজ করে, কাদের জন্য কাজ করে এবং কী কী এর বেনিফিট রয়েছে। আমি তো এই ভিডিওতে ইন শর্টে বললাম। এছাড়া যারা চাইছেন যে পার্সোনাল বাচ্চার প্রেডিকশন করাবেন, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং অনলাইন অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা পার্সোনাল বাচ্চাটা থাকা কোনো দোষ খণ্ডন করাতে চাইছেন, তারাও স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মীন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা, বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, আপনারা এর জন্য দশমহাবিদ্যা কবচ ইউজ করতেই পারেন। তার সাথে সাথে অবশ্যই আপনারা আপনাদের ভাগ্য দেবতা এবং রাশির লর্ডের যে রত্ন রয়েছে, অর্থাৎ একটি সিংহলি পিত পোখরাজ, এই সময় যদি ধারণ করতে পারেন তাহলে অবশ্যই শুভফল দেবে।
এই পিত পোখরাজ ধারণ করার আগে অবশ্যই এক্সপার্টের পরামর্শ নিতে ভুলবেন না। যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। বার্থ চার্ট প্রেডিকশন না করিয়ে নেবেন না। তবে মীন রাশির লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তাই এই দেবগুরু বৃহস্পতির রত্ন আপনাদের জন্য কখনোই খারাপ ফল দেবে না। এটা আপনাদের বার্থস্টোন। তাই যারা এখনও সিংহলি একটি পিত পোখরাজ ধারণ করেননি, অবশ্যই আপনারা এই সময় একটি সিংহলি পিত পোখরাজ ধারণ করুন। এই সময় সিংহলি পিত পোখরাজ ধারণে আপনাদের দারুণ শুভফল নিয়ে আসবে। কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, ভাগ্যের ক্ষেত্রে উন্নতি হবে, রিলেশনশিপ ব্যালেন্স হবে এবং আপনাদের কোনো কনসেন্ট্রেশন বা ডেডিকেশনের প্রবলেম হলে সেই জায়গাটাও দেবগুরু বৃহস্পতি অবশ্যই ব্যালেন্স করবেন। কারণ নটা গ্রহের মধ্যে সবথেকে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি স্বয়ং বিষ্ণুর সমতুল্য গ্রহ, তাই দেবগুরু বৃহস্পতির এই রত্ন আপনারা ধারণ করতে ভুলবেন না। সকল meenrashi লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।